এটা তো দেখি পোষা বিড়ালের মতন, আমাকে ভয় পায় না। এই যে, এই যে আবার এসেছো আজকে, হ্যাঁ? কি ব্যাপার? আজকে মিল্কি পেনজিয়া দুজনেই ছাদ বাগানে এসেছে। তুমি খবর পেয়ে গিয়েছো অনেক দূর থেকে। উমা, সে কি? এটা তো ভয় পায় না আমাকে দেখে। এই তো পেনজিয়া, তোমার বন্ধু এসেছে, বন্ধু এসেছে। মিল্কি কোথায়? মিল্কি না বের হয়ে গেল বাসার থেকে। একা একা থেকে মিল্কি বোর হয়ে গিয়েছে। এতদিন কোথায় ছিলে বলছে, এতদিন কোথায় ছিলে? দেখা হয় নাই কয়েকদিন, তাই না? সাদা কালো বিড়াল আমাদের পেনজিয়ার, এটা প্রতিবেশী আরেকদিন এসেছিল। এর নাম আমি কি দিয়েছিলাম? কমলা চিতা। গায়ে ফোটা ফোটা দাগ। ভালো থাকো দুজনে।